ভাই ভাই মাত্র না ভাবি ডিসকস তাইতাছে।
সত্যি?
হ্যাঁ ভাই।
কই কই কই? এ ভাই কলেজ তো ওদিকে না এদিকে।
একটা ছবি।
আয় রে
ভাই, হ্যাঁ তো কোন কিছু রাত নাই ভাই, ভাই তো ভাবির কাছে গেছে গা।
ভাই, আসতে যাইও, ওটা যাইও না। কি ভাই ভাবিটা দেখে আইলা?
দেখলাম আর কই, ছোঁয়ার আগে বাসায় চলে গেল।
চলেন ভাই বিলেত ঘুরাই।
চলো তাইলে। দাঁড়া ছোট, এই বিলের মাঝখানে শান্তি অন্যরকম।
এক্সকিউজ মি ব্রাদার, এই যে এই জায়গায় সিগারেটের দোকানটা কোথায়?
জি ভাই বলেন।
কিসের দোকান ভাই?
সিগারেটের দোকান।
কেন ভাই, তোমরা কি গ্রামে সিগারেট খাও না?
সিগারেট তো খাই ঠিকই, কিন্তু কারো কিন্তু দোকান চিনাই।
কি রে মামা, ওর ব্যবহার এরকম কে? ফালাই দে।
ল।
কিরে তোর কথাবার্তা এমন কে? যে কথাবার্তা নাই, ছোটর গায়ে হাত দিলি।
দেখো ভাই, গেঞ্জাম মারামারি না কইরা তোমরা ঢাকাতে আইছো, যাও গা।
চল জায়গা।
কিরে ছোট, ওই ওই বিষয়টা লেগে এখনো মন খারাপ? বাদ দাস না পা।
আরে না ভাই, মন খারাপ না কি, ওরা আইসে শহর তে, আমরা গ্রামের পোলা পাই।
ওগুলা খাও ক্যাচ করে লাভ নাই, বাদ দিন।
ভাই শহরে দূরে নতুন ছেড়ে আইছে ভাই, দেখলাম ভাবি টিস করতেছে।
ভাই ওই পোলা মনে হয় ওই পোলা দুইটাই। ভাই মেশিনটা দেন, মেশিনটা অনেকদিন ধরে জং পড়ে গেছে।
বাদ দে, দেখতেছি ব্যাপারটা।
ভাই দে দে মারে বাপ, ভাবির গায়ে ভাবির টিচ করে ভাই, কাহিনী করেন না, মেশিনটা দেন।
ভাই ভরসা রাখেন।
ভাই ওই ওই দুইটাই।
ভাই ভাবিটা টিচ করছে কেনা?
কুত্তার বাচ্চা ভাবির দিকে চোখ দে।
কি হলো ভাই, এটা কি করে লাইলেন? আমার বন্ধুরা মেরে লাইলেন এমনি?
ধর ছোট, তুই ওরা নিজের হাতে মার।